বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরনো বিছানার চাদর রয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা আমি আজকে একটা বেড কাভার দিয়ে কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই এমন পুরনো বিছানার চাদর হয়তো রয়েছে, কেননা আমরা বিছানায় চাদর পাতি, আর চাদর কিছুদিন ইউজ করার পর কি হয়, কোনোটার রং ফেডেড হয়ে যায়, কোনোটা হয়তো ছোট হয়, কোনোটা হয়তো বেশি বড় হয়, কোনোটা রং জ্বলে যায়, কোনোটা হয়তো মাঝখানটায় ফেটে যায়। তো যে কারণেই হোক না কেন আমি আজকে এই একটা বেড কাভার নিয়ে নিলাম, আর এটা দিয়ে আমি কয়েকটি আইডিয়া শেয়ার করব। আর বেড কাভারটা দেখতেই পাচ্ছ মাঝখানে ছিঁড়ে গেছে, কিন্তু মাঝখানে ছিঁড়ে গেলেও এই বিছানার চাদরটা কিন্তু সাইডগুলো ভীষণ শক্ত থাকে, কেননা বিছানার চাদর একটু মজবুত হয়, কিন্তু মাঝখানটা বেশি প্রেশার পড়ার কারণে কিন্তু মাঝখানটা ফেটে যায় বা ফেসে যায়। যে কারণেই হোক না কেন সেই চাদরগুলো আমরা ঘরে ফেলে রেখে দিই। এগুলো ঘরে ফেলে না রেখে কিছু কিছু আইডিয়া তোমরা করে নিতে পারো। তো চলো প্রথম আইডিয়া। বন্ধুরা দেখো, আমি বিছানার চাদরটা নিয়ে নিয়েছি আর ভালো করে মেঝেতেই পেতে নিয়েছি। নিয়ে এর ওপরে একটা কাপড় পেতে নিলাম আর এই মাপেই আমি কেটে নেব। বন্ধুরা, আমি কি কি জিনিস তৈরি করব অবশ্যই দেখাবো। প্রথমে আমি কেটে নিচ্ছি, তারপর আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো যে কি জিনিস তৈরি হয়। কয়েকটি আইডিয়া শেয়ার করব, আশা করি তোমাদের প্রত্যেকটা আইডিয়াই ভালো লাগবে আর তোমাদের কাজেও আসবে। কেননা এই চাদরগুলো আমরা ঘরে ফেলেই রেখে দিই, এগুলো আমরা ইউজ করি না, হয়তো মোছামুছির কাজে ইউজ করি, নাই বা সেগুলো ঘরে ফেলেই রেখে দিই। তো সেই সব চাদর দিয়ে আজকে আইডিয়াগুলো শেয়ার করছি। তো দেখো আমার কাটা হয়ে গেছে। তো এইভাবে আমি একটা নয় দুটো নয় চারটা পিস তৈরি করব আর এইভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা এই দেখো আমার চার পিস কাটা হয়ে গেছে, আমি চারটা পিস কেটে নিলাম। এই দেখো এখন আমি সেলাই করব। আমি মেশিনে সেলাই করব, কিন্তু তোমরা এটা হাত দিয়ে সেলাই করতে পারো। কিভাবে সেলাই করব একটু দেখে নাও, কেননা ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি সোজা পাশ থেকে উল্টো করে নিলাম, আর যেভাবে কেটেছি শুধু একটা সেলাই দিয়ে দেবো, তোমরা এটা হাতে সেলাই দিতে পারো, এটা কিন্তু কোনো অসুবিধা নেই, হাতে কিন্তু ইজিলি তোমরা সেলাই করতে পারবে। সেলাই মেশিন অনেকে ভাবছো আমার তো সেলাই মেশিন নেই, কিভাবে সেলাই করব। হাতে সেলাই করলেও এটা বানানো যাবে, শুধু একটু টাইমটা বেশি লাগবে। আমার হয়তো দু মিনিটেই বানানো হয়ে যাবে, আর তোমাদের হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট সময় রাখতে পারে, এটাই পার্থক্য। তো দেখো আমি শুধু একটা সেলাই দিয়ে নিলাম। তো এইভাবে আমি চার পিস তৈরি করে নিলাম। তো দেখো এটা কি তৈরি হয়ে গেল। দেখো আমার বাড়িতে একটা পুরনো ডাইনিং সেট রয়েছে যেটার কালারটা নষ্ট হয়ে গেছে, তো এটার আমি কাভার তৈরি করলাম। তো দেখো এই যে কভারটা আমি পরিয়ে দিলাম, আর আমি প্রত্যেকটা চেয়ারের মধ্যেই কভার পরিয়ে দিয়েছি। আমি চারটে বানিয়ে নিয়েছি এই কভার। তো দেখো কত সুন্দর লাগছে, দেখে মনেই হচ্ছে না যে এটা পুরনো বেড কাভার দিয়ে তৈরি। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। বন্ধুরা আমার কাছে আরও অনেকটা কাপড় বেঁচে গেছে, এগুলো দিয়ে আমি আরও অনেকগুলো আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কেটে নিচ্ছি। তো এটা কি তৈরি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে সেলাই করে দেখাবো যে কি জিনিস তৈরি হয়। তো বন্ধুরা দেখো আমি লম্বা লম্বি করে কাপড়টা কেটে নিলাম, আর দু সাইডের জন্য এরকম ছোট দুটো টুকরো বের করে নিলাম। এখন আমি এটা সেলাই করব। তো বন্ধুরা আমি তোমাদেরকে সেলাইটা শর্টে দেখাচ্ছি, কেননা সেলাইটা আমি যদি তোমাদেরকে ডিটেলসে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি যেভাবে কেটে নিয়েছি দু সাইডটা এভাবে মুড়িটা সেলাই করে দিচ্ছি। তো এগুলো তোমরা হাত দিয়ে সেলাই করতে পারো। তো দেখো মুড়িটা সেলাই করে দিলাম, আর যে সাইড আমি কেটেছি ঠিক সেই সাইডটা আমি সেলাই করব। তো দেখো আমি দু সাইডে সেলাই করে নিয়েছি, আর যে কাপড়টা আমি নিয়েছিলাম এটা আমি এখানে ভাঁজ করে বসিয়ে দেব। তো দেখো এটাও আমি সেলাই করে বসিয়ে দিচ্ছি। এটা কি তৈরি হচ্ছে বন্ধুরা তোমরা এখনই বুঝতে পারবে। তো এইভাবে দেখো আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো দু সাইডেই আমি সেলাই করব এইভাবে কাপড়টাকে বসিয়ে। এই যে আমি এই সাইডটা সেলাই করে নিলাম। তো এইভাবে আমি এখানে তিনটে সেলাই করব, আর তিনটে পকেট তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই পকেটের মতো যে জিনিসগুলো তৈরি হবে এর মধ্যে কিন্তু আমরা অনেক ধরনের জিনিস রাখতে পারবো, আর কিভাবে আমরা এটা ব্যবহার করব সেটাও দেখাবো। তো দেখো এই যে তিনটে ভাগে আমি ভাগ করে নিলাম। তো এইভাবে আমি এক সাইডে তোমাদেরকে দেখালাম, আমি আর এক সাইডেও সেমভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখো আমার এক সাইডে হয়ে গেছে, আমি আরও এক সাইডে এইভাবে মুড়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের যদি এরকম ধরনের কাজ করতে ভালো লাগে অবশ্যই এগুলো খুব বানাতে পারো, কেননা অনেকেই নিজে হাতে জিনিস তৈরি করতে ভালোবাসে, যেমন আমি নিজে হাতে অনেক জিনিস তৈরি করতে ভালো লাগে। তো বাজার থেকে আমি নতুন কাপড় কিনে এনেও তৈরি করি, কিন্তু তোমরা পুরোনো কাপড় দিয়ে করলে দেখতে ভালোবাসো, তাই আমি পুরোনো বেড কাভার দিয়ে করে দেখালাম। আমি নতুন দিয়েও বানাই এইভাবে। তো দেখো আমার এক সাইড কিন্তু সেলাই হয়ে গেছে, আমি অপর সাইডেও সেমভাবে এরকম তিনটে পকেট বসিয়ে সেলাই করে দেবো এই কাপড়টা দিয়ে। তো দেখো বন্ধুরা সেলাই হয়ে গেছে। এখন দেখো এটা কি তৈরি হলো। বন্ধুরা আমাদের ফ্রিজ কিন্তু রান্নাঘরে থাকে, আর ফ্রিজের উপরে কিন্তু অনেক তেল চিটচিটে হয়ে যায় অনেক। আমি একটা এখানে প্লাস্টিক পেতে রেখেছি, দেখতে ভালো লাগে না, তো এটার আমি কাভার তৈরি করলাম। তো বন্ধুরা দেখো কাভারটা, ফ্রিজের কাভারটা আমি দু সাইডে এরকম পকেট তৈরি করেছি, তিনটে পকেট হয়েছে।
দু সাইডেই তৈরি করলাম। তো দেখো এটা একটু লম্বা করেও তোমরা বানাতে পারো, আমি এভাবে বানালাম। দু সাইডেই দেখো তিনটে করে পকেট হয়েছে, এখানে তোমরা জরুরি জিনিসপত্র রাখতে পারো, আর দেখতেও কিন্তু ভালো লাগছে ফ্রিজের কভার। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো আমার কাছে আরও অনেকটা কাপড় রয়ে গেছে, তো এখন আমি এটা মেপে সেলাই করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এখানে আমার যতটুকু প্রয়োজন আমি সেই হিসেবে মাপ দিয়ে দু সাইডে আমি মাপ দিয়ে কেটে নিলাম। এখানে আমি কত ইঞ্চি নিচ্ছি সেটা বলছি না, কেননা তোমাদের জিনিস আর আমার জিনিস এক নাও হতে পারে। তো আমি যে জিনিসটা তৈরি করব সেটার মাপটা নিয়ে নিয়েছি, বাস এখন কেটে নেব। তো এটা কিছুই করতে হবে না, জাস্ট এইভাবে কেটে নিচ্ছি। তো এটা কি তৈরি হবে অবশ্যই দেখতে পাবে, কেননা সবার জিনিস তো আর সমান মাপের হয় না। তো আমার যেটা সেটার মাপে আমি নিয়ে নিয়েছি। এখন দেখো কাপড়টা আমি এই দু সাইডে এইভাবে মুড়ে দিয়ে সেলাই করে দেব। যে সাইডগুলো আমি কাটলাম সে সাইডগুলো শুধু আমি সেলাই করে দিচ্ছি। তো দেখো কিছুই করতে হবে না, এইভাবে মুড়ে সেলাই করতে হবে। তোমরা এগুলো হাতে সেলাই করতে পারো, খুব সহজেই হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে মুড়ে দিয়ে সেলাই করে নিলাম। কত সহজে সেলাই করে নেওয়া যায়। মেশিনে সেলাই করলে একটু টাইমটা শর্ট লাগে, তাই হাতে সেলাই করেও কিন্তু অনেক জিনিস তৈরি করা যায়। তো দেখো আমি চারো সাইডে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো সাইডটা আমি সেলাই করে নিয়েছি। এখন দেখো এটা কি তৈরি হলো। বন্ধুরা আমার যে ওয়াশিং মেশিনটা, ওয়াশিং মেশিনে প্রত্যেক দিন কাপড় ধোয়া হয় না, এক আধ দিন কিন্তু এমনি থাকে। তো এর মধ্যে অনেক ধুলো ময়লা পড়ে এটা কিন্তু নোংরা হয়। এটার একটা কাভার তৈরি করলাম, দেখতেই পাচ্ছ আমি চারো সাইডে কেটে সেলাই করে দিয়েছি। দেখে মনেই হচ্ছে না যে এটা পুরনো বেড কাভার, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর ধুলো ময়লাও পড়বে না। তো যাওয়া যাক পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো আমি এখানে একটা কাপড় নিয়েছি আর এটা আমি মেপে নিচ্ছি। তো আমি মেপে নিচ্ছি, মাপটা তোমাদেরকে বলছি না, কেননা আমার জিনিসটার কতটা লম্বা কতটা পাশে সেটা তোমাদের জিনিসের সাথে নাও ম্যাচ হতে পারে। তো এখানে আমি মেপে কেটে নিলাম। দেখো লম্বা লম্বি যে কাপড়টা আমি কেটে নিলাম, এইভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এখন আমি দু সাইডের জন্য একটা ছোট্ট কাপড় নেব এইভাবে। তো দেখো এখানে আমি মোটামুটি আইডিয়া করে কেটে নিলাম। তো দেখো এই যে কাপড় দুটো টুকরো বেরিয়ে গেল। এখন আমি এই দু টুকরো নিয়ে নিলাম আর বড় টুকরোটাও নিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো দেখো আমি সেলাই করব। প্রথমে আমি এইভাবে পেতে নিলাম আর নিচ যে সাইডটা আমি কেটেছিলাম সে সাইডটা আমি ফোল্ড করে সেলাই করে দেব নিচ পোর্শনটা। এতে করে এর থেকে সুতো উঠবে না আর দেখতেও ভালো লাগবে। নিচ পোর্শনটা আমি চারো সাইডে সেলাই করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি যে সাইডগুলো কেটেছিলাম সেই সাইডগুলো সেলাই করে দিলাম। এখন আমি এই ছোট টুকরোগুলো বসিয়ে দেব। ছোট টুকরোগুলোর নিচটাও আমি এরকম করে ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ঘরে এমন অনেক জিনিস থাকে যেগুলো আমরা ব্যবহার প্রত্যেক দিন করি না, তার মধ্যে অনেকটা ধুলো ময়লা পড়ে। তো সেই জিনিসগুলোর যদি কভার তৈরি করে রাখা যায় তাহলে কি হয়, তার মধ্যে ধুলো ময়লা কিন্তু পড়ে না, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো দেখো আমার কিন্তু এই সাইডটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা জাস্ট বসিয়ে দিয়ে এইভাবে দু সাইডে বসিয়ে দিয়ে সেলাই করে নিলাম। তো দেখো এখানে আমার হারমোনিয়াম, প্রত্যেক দিন কিন্তু আমি এটা বাজাই না, মাঝে মধ্যে আমি বসি। তো তখন আমি এটা যখন আমি ইউজ করি না তখন আমি এইভাবে কভারটা বানিয়ে নিলাম, আর কভারটা দিয়ে আমি ঢেকে রেখে দেব। এতে করে এর মধ্যে কোনো ধরনের ধুলো ময়লা পড়বে না। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, এই কাজগুলো করার পরও আমার কাছে অনেকটা কাপড় বেঁচে গেছে। এই কাপড়টা দেখো আমি এইভাবে ভাঁজ করে নিলাম, সমান মাপে ভাঁজ করে নিয়ে এখন আমি এটা কেটে নিচ্ছি। তো দেখো দুটো টুকরো করে নিচ্ছি। এই দুটো টুকরো দিয়ে কি করব দেখো, এই দু টুকরো আমি সেলাই করব। তো এইভাবে সেলাই করব আর একটুখানি জায়গা বাদ রাখবো। এইভাবে সেলাই করব, একটু জায়গা বাদ দিয়ে রাখবো, এর মধ্যে আমি ফাঁকা রেখে দেবো একটু। তো দেখো আমি এটা কোনো কিচ্ছু না, এগুলো তোমরা হাত দিয়ে খুব সহজেই সেলাই করতে পারবে। তো দেখো আমি চারো সাইডে সেলাই করে দিচ্ছি এইভাবে, খুব সহজেই সেলাই হয়ে যায়। তো দেখো এইভাবে আমি এটা সেলাই করে নিলাম। একটুখানি জায়গা বাদ রাখবো, বাদ রেখে পুরোটা সেলাই করে নেবো। আর আমি এইভাবে সেলাই করে রেখে দিচ্ছি। দেখো হয়ে গেল, এইটুক জায়গা আমি বাদ দিয়ে রেখেছি। তো এইভাবে আমি আরেকটাও সেলাই করে নিচ্ছি। তো এখন দেখো বন্ধুরা, উল্টো করে সেলাই করে নিয়েছিলাম, এখন আমি সোজা পাশ করে নিচ্ছি। আমি দুটোটা সেলাই করে নিয়েছি, এখন আমি দুটোটা কাভারই সোজা পাশ করে নিলাম। আর এখন এর মধ্যে আমি কি করব দেখো বন্ধুরা, এই যে সেলাই করে নেওয়া হয়ে গেছে, একটু ফাঁকা রেখেছি, এই ফাঁকা দিয়ে আমি তুলো ভরবো। বন্ধুরা আমার কাছে কিছু সিনথেটিক তুলো রয়েছে যেগুলো পুতুলের ভেতরে থাকে। তো আমি পুতুলটা নষ্ট হয়ে যাওয়ার পর তুলোগুলোকে রেখে দিয়েছিলাম, সেই তুলোগুলো আমি এখন ইউজ করে নেব, এর মধ্যে ভরে দিচ্ছি। তো বন্ধুরা দেখো সব তুলো ভরা হয়ে গেছে। তো এইভাবে আমি দুটো কাভারের মধ্যেই তুলো ভরে নিলাম। তো দেখো এখন আমি সাইডগুলো সেলাই করে দেব। তো দেখো এইভাবে সেলাই করে দেবে। তো দুটোই সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুটো কাভার ছিল ঘরে আমার পরিয়ে দিলাম। আর দেখো এই কাভারগুলো পরানোর পর এটা সোফার মধ্যে তোমরা ব্যবহার করতে পারবে, তো কুশন হিসাবে। বন্ধুরা আজকে এই কয়েকটি আইডিয়ার মধ্যে তোমাদের কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।